Hi friends, Manjushree home cook and vlogs থেকে আমি মঞ্জুশ্রী আবারও চলে এলাম একটা রেসিপি নিয়ে, যা হলো মুচমুচে আলুর চপ। বাড়িতে কিভাবে আমি আলুর চপ তৈরি করলাম আপনারা একটা লাইক দিয়ে ফুল ওয়াচ করে ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। এখানে আমি তিনটে আলু মাঝ বরাবর কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। প্রেসারের মধ্যে একটু লবণ আর অল্প পরিমাণে জল দিয়ে আমি সেদ্ধ করে নিব। আলুটা আমি সেদ্ধ করা করে নিয়েছি, করে একটা থালার মধ্যে মেশ করে আপনাদেরকে দেখালাম। এরপর আলুর খোসাটা ছাড়িয়ে নিব। অন্যদিকে কড়াইতে আমি অল্প একটু সর্ষের তেল নিয়ে তাতে এক চামচ কালো জিরে ফোড়ন দিলাম, সঙ্গে দুটো শুকনো লঙ্কা আর দিলাম একটা বড় সাইজের কুচানো পেঁয়াজ। এবার তেলের মধ্যে পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নিব। তারই সঙ্গে সঙ্গে দিয়ে দিলাম এখানে 2 চামচ আদা আর রসুন একসঙ্গে বেটে নিয়েছিলাম। সঙ্গে সঙ্গে দিয়ে দিলাম 1 চামচ হলুদের গুঁড়ো, আর দিলাম এখানে 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিলাম 1 চামচ গরম মশলার গুঁড়ো। এবার সমস্ত মশলাকে ভালো করে কষিয়ে নিয়েছি। কষানোর পর যে মেশ করা আলুটা দেখিয়েছিলাম, ওই তিনটে আলু মেশ করে মশলার সঙ্গে দিয়ে দিলাম। এবার এই মশলার সঙ্গে ভালো করে আলুগুলোকে কষিয়ে নিব। যেহেতু আলুর চপ হবে, আমার মনে হয় এইভাবে একবার হলেও আলুর চপ তৈরি করে খাবেন। গ্রেট করা আলুর চপের থেকে এইভাবে আলুর চপ করলে এর টেস্ট দ্বিগুণ বেড়ে যায় এবং খেতেও খুব সুস্বাদু হয়। তাই এখানে মশলার সঙ্গে আলুটাকে ভালো করে আমি কষিয়ে নিব। তারই সঙ্গে সঙ্গে দিয়ে দিলাম হাফ চামচ লবণ। লবণটাকে দিয়ে আবারও আমি ভালো করে কষিয়ে নিব। এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এইভাবে আলুটা কষিয়ে নিলাম। আলুটা কষানো হয়ে গেছে। এবার আমি থালার মধ্যে আলুগুলোকে তুলে নিচ্ছি। 10 মিনিটের মতো একটু ঠান্ডা করতে হবে, তাই আমি ফ্যানের তলায় রেখে দিয়েছিলাম। আলুগুলো আমার ঠান্ডা হয়ে এসছে। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে আলুর পুরটা তৈরি হয়ে গেছে। আলুটাকে কিছুক্ষণ ঠান্ডা করার পর হাত দিয়ে আমি ভালো করে মেশ করে নিচ্ছি, এই যেন আলুর মধ্যে দানা দানা ভাব একেবারে না থাকে, সেই জন্য হাত দিয়ে ভালো করে মেশ করে নিলাম। এবার আমি ছোট ছোট করে গোল গোল আকারে বোলের মতো করে সবগুলো আলুগুলোকে এক সাইডে রেখে দিব। তাহলে দেখুন বন্ধুরা, যে যতটা পরিমাণে আলু নিয়েছিলাম অনেকগুলো এখানে আলুর চপ হবে। একই সাইজের একই মাপের আমি গোল গোল করে সবগুলো আলু নিয়ে নিলাম, এই থালার মধ্যে করে নিয়েছি। দেখুন বন্ধুরা, যতটা আলু নিয়েছিলাম এখানে 10 থেকে 12টার মতো আলুর চপ হবে। এবার ব্যাটার তৈরি করার জন্য এখানে আমি কি কি নিলাম আপনারা লক্ষ্য করতে থাকুন। আমি নিলাম 3 চামচ বেসন, আর সাথে নিলাম এখানে কর্নফ্লাওয়ার, 2 চামচ কর্নফ্লাওয়ার নিলাম। তারই সঙ্গে আমি নিলাম এখানে হাফ চামচ হলুদের গুঁড়ো, আর নিব এখানে 1 চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়ো এখানে আমি অল্প দিয়েছি, আমি দেখাচ্ছি হাফ হাফ চামচ, কিন্তু 1 চামচ চালের গুঁড়ো। আর নিলাম এখানে 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, তারই সাথে নিয়ে নিলাম এখানে হাফ চামচ লবণ। এবার সমস্ত শুকনো উপকরণকে একটা চামচ দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিব। যে কোনো চপ তৈরি করতে গেলে ব্যাটারটাই আসল। আপনারা যদি ব্যাটারটা ঠিকমতো তৈরি করতে পারেন তাহলে আলুর চপ মুচমুচে এবং খাস্তা হবে। এবার সমস্ত উপকরণ আমি মিশিয়ে নেওয়ার পর অল্প অল্প জল দিয়ে আমি ব্যাটার এখানে তৈরি করব। প্রথমে অল্প একটু জল দিয়ে একটা চামচ দিয়ে ভালো করে আমি ব্যাটারটা তৈরি করছি। এককালীন জল দিয়ে দিলে ব্যাটারটা পাতলা হয়ে যাবে। অল্প অল্প জল নিয়ে ব্যাটারটা করলে খুব ভালো হয়। তা নাহলে এককালীন যদি আপনারা জল দিয়ে দেন তাহলে ব্যাটারটা অনেকটাই পাতলা হয়ে যায়। তবে কম কম জল দিলে ঘন হলে আবার অল্প জল দিয়ে পাতলা করা যায়। তাহলে দেখুন বন্ধুরা, পারফেক্টভাবে আমি এখানে ব্যাটার তৈরি করে নিয়েছি। ব্যাটারটা একটু সময় নিয়ে ভালো করে ফেটাতে হবে। ব্যাটারটা ফেটানো হয়ে গেছে। এবার এখানে আমি অল্প পরিমাণে বলতে ছোট্ট চামচের 1 চামচ খাওয়ার সোডা দিলাম। ওই সোডাটাকে দিয়ে ভালো করে আবার ব্যাটারটাকে আমি ফিটিয়ে নিলাম। ফিটিয়ে একটা সাইডে সরিয়ে রাখলাম। অন্যদিকে কড়াইতে তেল আগে থেকে গরম করে নিয়েছি। যে বোলের আকারে আলুগুলো গোল করে রেখেছিলাম, আমি এবার দুটো হাত দিয়ে চেপে চেপে চপের আকারে শেপ করে নিলাম। সমস্ত আলুগুলোকে একইভাবে হাত দিয়ে চেপে চেপে মিডিয়াম সাইজের আলুর চপের আকারে সবগুলো তৈরি করে নিলাম।
তাহলে সবগুলো আমার তৈরি হয়ে গেছে। এবার যে ব্যাটারটা আমি ফিটিয়ে রেখেছিলাম, বেসন, চালের গুঁড়ো, কর্নফ্লাওয়ার আর সমস্ত মশলা দিয়ে এবার হাত দিয়ে ব্যাটারের মধ্যে ওই আলুর পুরটা মাখিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। তাহলে আপনারা লক্ষ্য করে বুঝতে পারবেন যে কিভাবে এখানে মুচমুচের আলুর চপ রেসিপিটা আপনাদের সামনে তুলে ধরলাম। এখানে আমি 4টের মতো দিব। আর এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখতে হবে, না হলে তলায় লেগে যাবে বা কাঁচা থেকে যাবে, বেসনটা পুড়ে যাবে। তাই লো টু মিডিয়ামে রেখে আলুর চপগুলো ভাজতে হবে। আর ব্যাটার শক্ত হলে আলুর চপগুলোও শক্ত হয়ে যায়। তাই এখানে ব্যাটারের থিকনেসটা আপনারা দেখলেন এবং ব্যাটারটা মোটামুটি মিডিয়াম সাইজে রাখতে হবে। এবার দেখুন বন্ধুরা, আলুর চপগুলো কত সুন্দর মুচমুচেভাবে হয়ে এসছে। এবার আমি উল্টে পাল্টে নিব। নিচটা উপরের দিকে করে দিব, উপরটা নিচের দিকে করে দিব। এইভাবে সময় নিয়ে চপগুলোকে ভেজে নিব। আর যে সকল বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। তাহলে আপনাদের কাছে আগে আমার নোটিফিকেশান পৌঁছে যাবে, তাহলে আপনাদেরও ভিডিও দেখতে সুবিধা হবে। আর পুরনো বন্ধুদের আমার অনেক অনেক ভালোবাসা পাশে থাকার জন্য। তাহলে দেখুন বন্ধুরা, আলুর চপ এইভাবে আমার মুচমুচে এবং খাস্তা আলুর চপ তৈরি হয়ে গেছে। এবার কড়াই থেকে আস্তে আস্তে করে আমি তুলে নিব। এবার আর যে বাদবাকি ছিল আবারও আমি চামচের সাহায্যে একইভাবে ব্যাটারে ডুবিয়ে আস্তে আস্তে করে তেলের মধ্যে দিয়ে দিব। দিয়ে একইভাবে আমি এখানে ভেজে তুলে নিব। তাহলে আজকের আলু চপের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের কমেন্ট আমাদেরকে অনেক অনুপ্রেরণা জাগায় পরবর্তী রেসিপি বা ভিডিও তৈরি করার জন্য। তাহলে চলুন বন্ধুরা, যদি রেসিপিটা ভালো লাগে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দূরে বা কাছের বন্ধুবান্ধবের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তাহলে দেখুন বন্ধুরা, এবার আলুর চপটাকে আমি উল্টিয়ে দিলাম, বলতে ওপরটা নিচের দিকে, নিচেরটা ওপর দিকে, এইভাবে উল্টে পাল্টে আবারও আমি আলুর চপগুলো তৈরি করে নিব। অবশ্যই অবশ্যই আপনারা কমেন্ট করতে ভুলবেন না যে আলুর চপের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। অবশ্য এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে। তাহলে আবারও 3টে আলুর চপ এইভাবে আমি ভেজে নিলাম।
আর ভিডিও করে দেখাচ্ছি না, আর বাদবাকিগুলো আমি ভেজে তুলে নিব। তাহলে আপনাদের সঙ্গে পরবর্তী রেসিপিতে আমার দেখা হচ্ছে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye.